আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি কুনাফা। অ্যারাবিয়ান সুইট ডিশ হলেও এটা আমাদের দেশীয় সেমাই দিয়ে কিন্তু খুব মজা করে তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক, তাতে দিয়ে দিলাম কয়েকটা জাফরান। লিকুইড মিল্কটা অবশ্যই কিছুটা গরম অবস্থায় থাকতে হবে, তাহলেই কিন্তু জাফরানের যে ফ্লেভার এবং কালার সেটা ছাড়বে। এখন আমি এটাকে এক সাইডে রেখে আরেকটা বাটিতে নিয়ে নিলাম এক প্যাকেট লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটাকে হাত দিয়ে ঝুড়ো করে নিচ্ছি এবং হাফ কাপ মেল্টেড বাটার দিয়ে আবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব, যেন প্রত্যেকটা সেমাইয়ের গায়ে খুব ভালোভাবে বাটারগুলো লাগে। এরপরে এখানে আবার অ্যাড করব যে আমি লিকুইড মিল্কটা গুলে রেখেছিলাম সেই কেশর মিল্কগুলো। এখন এগুলোকে দিয়ে আমি ভালোভাবে সেমাইগুলোকে আবার মেখে নেব। একটু সময় নিয়ে কিন্তু মাখতে হবে যেন প্রত্যেকটা সেমাই ভালোভাবে মিক্স হয়। এখন একটা মোল নিয়ে নিলাম। আমি এখানে কেকের এক পাউন্ডের একটা মোল নিয়ে তাতে কিছুটা বাটার ব্রাশ করে নিচ্ছি ভালোভাবে, এতে করে পরে আমার কুনাফাটা মোল্ড আউট করতে সুবিধা হবে। এখন যে মেখে রেখেছিলাম সেই সেমাই থেকে অর্ধেকটা সেমাই দিয়ে ভালোভাবে নিচের অংশে সেট করে নিচ্ছি এবং সাইডটা দেখেন একটু কিন্তু উঁচু করে দিচ্ছি, এতে করে বেশি করে ক্রিম দেওয়া যাবে এবং ক্রিমটা বের হয়ে আসবে না। একটা প্যানে নিয়ে নিলাম দু cup liquid milk, one fourth cup powder milk, দু টেবিল চামচ custard powder, one fourth cup condense milk. এখন চুলার জালটা বন্ধ থাকাকালীনই কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কাস্টার্ড পাউডারটা দুধের সাথে ভালোভাবে মিশে যায়, কোনোভাবে দলা পাকিয়ে না যায়। তো ভালোভাবে মিশানো হয়ে গেলে জাফরান মেশানোর যে বাকি দুধটা ছিল ওটাকেও অ্যাড করে দিচ্ছি। এখন চুলার জালটা অন করে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। চুলার হিট কিন্তু বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম টু লোতে রেখে পুরো সময়টাকে নেড়ে জাল করে নিতে হবে। আর আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন এবং যদি কালার আনতে চান কালারের জন্য দুই তিন ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিবেন। নাড়তে নাড়তে দেখেন একদম ঘন হয়ে আসলো। এখন আমি চুলার জালটা অফ করে দেব, কেননা ঠান্ডা হলে এটা আরও ক্রিমি হয়ে যাবে। আগে থেকে যে সেমাইয়ের মোলটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি এখন ক্রিমগুলো দিয়ে দিব। ক্রিমগুলো কিন্তু কিছুটা গরম থাকাকালীনই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন উপর থেকে বাকি যে সেমাইগুলো ছিল ওই সেমাইগুলো দিয়ে ফোল্ড করে দেব এবং লক্ষ্য করবেন সাইড দিয়ে কিন্তু আমি আগে দিয়ে দিচ্ছি কেন যেন ক্রিমটা সাইড দিয়ে বেরিয়ে না যায় এবং দেখা না যায় পরবর্তীতে। এখন উপরে বাকি সেমাইগুলোকে দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে এটাকে সেট করে নিচ্ছি। তো সেমাইগুলো সেট করা হয়ে গেলে একটা ফয়েল পেপার নিয়ে নিলাম। ফয়েল পেপার দিয়ে আমি মোলটাকে ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি এবং আগে থেকে একটা প্রেসার কুকারে একটা স্ট্যান্ড দিয়ে আমি লো ফ্লেমে দশ মিনিট ফ্রি হিট করে রেখেছিলাম। সেখানে এখন মোলটি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বেক করার পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ফয়েল পেপারটাকে খুলে এখন এটাকে এক সাইডে রেখে দেব। রেখে আরেকটা পাতিলে নিয়ে নিলাম হাফ কাপ চিনি এবং হাফ কাপ পানি। একটা শিরা করে নেব। এর জন্য আমি এখানে কালারের জন্য এক চিমটি জর্দার রং এবং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি এলাচ পাউডার। দিয়ে এখন আরেকটু জাল করে নিলেই এই শিরাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি চুলাটা বন্ধ করে এখন গরম গরমই উপর থেকে কুনাফার মধ্যে শিরাগুলো দিয়ে দিচ্ছি। এতে করে দেখেন কুনাফার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে আসছে এবং কুনাফা যে ড্রাইনেসটা তা যে জুসি হয়ে যাবে। এখন একটা প্লেটের সাহায্যে আমি কুনাফাটাকে মোল্ড আউট করে নিচ্ছি। নিয়ে অপর সাইডে আমি যে বাকি শিরাটা রেখেছিলাম ওই শিরাটাও দিয়ে দিচ্ছি। অবশ্যই শিরা এবং কুনাফা দুটোকেই কিন্তু গরম অবস্থায় দিতে হবে, তাহলেই দেখেন খুব দ্রুত শিরাগুলো অ্যাবজর্ব করে নেবে। অবশ্যই কুনাফাটাকে কাটার আগে ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো আমার শিরা দেওয়া হয়ে গেল। এখন আমি ঠান্ডা করে নিয়ে আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখেন কতটা ভালোভাবে এটা সেট হয়ে গেছে এবং খেতে হয়েছে অসাধারণ মজা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।